থাকবে না থাকবে না একে দিন এই দেশ পরাধীনতার বাদা শেখ আসবে আসবে ক্ষমতা নতুন এক অমরের দখলে না থাকবে না আসবে আসবে এ দেশের ক্ষমতা নতুন এক অমরের দখলে আসবে আসবে এ দেশের ক্ষমতা নতুন এক অমরের দখলে থাকবে না কোনো দ্বিধা দ্বন্দ্ব থাকবে না কোনো কাজ মন্দ আইনার থাকবে না অন্ধ মাতে বন্ধ থাকবে না কোনো দ্বিধা দ্বন্দ্ব থাকবে না কোনো কাজ মন্দ আইনার থাকবে না অন্ধ জুলুমাত বন্ধ পূর্বে না পূর্বে না সেই দিন এই দেশ কষ্ট অশান্তির অনলে আসবে আসবে এ দেশের ক্ষমতা নতুন ওমরের দখলে আসবে আসবে এ দেশের ক্ষমতা নতুন এক দখলে থাকবে না রাহাজানি ধর্ষণ থাকবে না পিচাশের দংশ হবে গরহিত কাজ বর্জন হবে ফের শান্তি প্রসর থাকবে না রাহাজারি ধর্ষণ থাকবে না পিসের ধ্বংস হবে গরহিত কাজ বড় হবে ফের শান্তি প্রসর্প হবে না হবে না খালি কোন জন নির্কল আসবে না নয়নের জলে আসবে আসবে এদেশের ক্ষমতা নতুন এক অমরের দখলে আসবে আসবে এ দেশের নতুন এক অমরের দখলে থাকবে না একে দিন এই দেশ পরাধীনতার বাধাশ কলে আসেবেই আসেবেই এ দেশের ক্ষমতা নতুনক ওমরের এদাখলে থাকেবে না থাকেবে না একেদিন এই দেশ পরাধীনতার বাধাশ কলে আসবেই আসবেই এ দেশের ক্ষমতা নতুনকে ওমরের এদখলে। আসবেই আসবেই এ দেশের ক্ষমতা নতুনকে ওমরের এ দখনেই। আসবে আসবেই এদেশের ক্ষমতা নতুন মরের দখলে